Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে একটা খুবই হেলদি একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা হয়তো খুব অল্প সময়ে তৈরি হয়ে যাবে এবং ছোট থেকে বড় প্রত্যেকেই পছন্দ করবে। এই রেসিপিটা আপনারা চাইলে কিন্তু টিফিনের জন্য ব্যবহার করতে পারেন। এটা কিন্তু টিফিনের জন্য একটা হেলদি অপশান হয়ে থাকে বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্য। তো চলুন রান্নাটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে টিফিন তৈরি করার জন্য আমি এখানে 120 গ্রাম দিয়েছি এখানে চিড়ে, আর তার 3 ভাগের 1 ভাগ দিয়েছি আমি এখানে সুজি দিয়ে বেশ ভালো করে গুঁড়ো করে নিলাম। তারপর ওই গুঁড়োটা একটা পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে বা স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পরে অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। তারপরে ডোটা তৈরি করে নিয়ে এটা রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমরা এখানে একটা পুর বানিয়ে নিচ্ছি। পুর বানানোর জন্য আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, 3 চামচ পরিমাণে রিফাইন তেল। তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে জিরে। আর তারপর এখানে দিচ্ছি ঘরের মধ্যে যে কটা সবজি আপনাদের থাকবে অ্যাভেলেবেল সেই কটা সবজি দেবেন। আমি এখানে নিরামিষ অনুযায়ী দিচ্ছি, যেহেতু এখন শ্রাবণ মাস চলছে, অনেকেই এই সময় নিরামিষ খেয়ে থাকেন। তো শ্রাবণ মাসে কিন্তু আপনারা যারা একদম পুরো নিরামিষ খেয়ে থাকেন এবং বাড়ির প্রত্যেকে নিরামিষ খান, তারা কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। এটা একদম নিরামিষ করে করছি, আর সেই জন্য আমার কাছে যে কটা সবজি ছিল সবই দিয়ে দিলাম। আমার কাছে ছিল গাজর, বিনস আর ক্যাপসিকাম, এগুলো ব্যবহার করছি। আর তারপরে এটাকে ভালো করে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিই সিদ্ধ করে রেখে দেওয়া আলু। আর আলুটা দেওয়ার পরে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ, একদম সিম্পলভাবে তৈরি করছি, কোনো মশলা না, কোনো ঝঞ্ঝাট না। আর এটা কিন্তু খেতে অপূর্ব হয়, সেই জন্য কিন্তু এটা আমি বারবার করে বলছি এটা তৈরি করবেন। আর এটা কিন্তু খুবই হেলদি, যেহেতু এখানে কোনো ময়দা ব্যবহার করছি না। আপনারা চাইলে কিন্তু এটা ময়দা দিয়েও করতে পারেন, আর মানে সুজি আর চিড়ের পরিবর্তে। কিন্তু আমার মনে হয় হেলদিভাবে যদি তৈরি করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এখানে ময়দাটা ব্যবহার করবেন না, কারণ ময়দাটা একদমই হেলদি হয়ে থাকে না আমাদের শরীরের জন্য। তারপরে বেশ ভালো করে আমি এখানে পুর দিয়ে আমি এখানে এটাকে মুখটা সিল করে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা আমি এক একটা করে বেশ ভালো করে ডোটা থেকে লেচি কেটে নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। লেচিগুলো কেটে নিয়ে ওইগুলোর মধ্যে বেশ ভালো করে চোঙা মতো তৈরি করে নিয়েছি। তারপরে তাই আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পুরটা। পুরটা একটু দিয়ে বেশ ভালো করে মুখটা বন্ধ করে একটু চ্যাপটা আকারে একটু চেপটে দিচ্ছি হাতের সাহায্যে। আর আপনারা চাইলে এটা বেলে নিতে পারেন, কিন্তু বেললে ফেটে যেতে পারে, সেই জন্য আমি বেলছি না, একটু হাতের সাহায্যে হালকা করে চেপে দিলেই খুব সুন্দর একটা টিক্কির আকারে চলে আসে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এবার বেশ ভালো করে আমি এইগুলোকে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এটাকে স্টিমও করে নিতে পারেন, কিন্তু আমি ভেজে নিচ্ছি। ভেজে নিলে একটু সময়টা কম লাগবে। তো আমি ভেজে নেওয়ার জন্য এখানে একটা ফ্রাইং প্যানের মধ্যে 1 টেবিল চামচ দিয়ে তেল নিয়ে নিয়েছি। সেই তেলে এদিক ওদিক করে বেশ ভালো করে সময় হাতে নিয়ে উল্টে পাল্টে একটুখানি ভেজে নেবো, যতক্ষণ না কালার ধরে আসে। দেখতেই পাচ্ছেন কালার কত সুন্দর এসেছে, একটুও কিন্তু আমার কড়াইয়ের সঙ্গে লেগে যায়নি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এইভাবেই উল্টে পাল্টে খুব সুন্দর করে কালার না আসা পর্যন্ত ভালো করে ভেজে নেব। এই এক একটা ভাজতে মিনিমাম ধরে নিন আমি একসাথে সবকটাই ভেজে নিয়েছি, তো আমার 5 মিনিট মতো সময় লেগেছে। 5 মিনিটের সময়ের মধ্যে এতগুলো তৈরি হয়ে গেছে। আর এইগুলো একটু বেশি ভারী খাবার, সেই জন্য এইগুলো কিন্তু একটা দুটো খেলে কিন্তু পেট ভরে যাবে। তো স্কুলের টিফিনে হোক বা অফিসের টিফিনে একবার হলেও কিন্তু এরকমভাবে বানিয়ে নিয়ে যেতে পারেন। যেহেতু এটা একটু ভারী খাবার, সেই জন্য এটা কিন্তু একটা দুটো খেলে একটু টমেটো কেচাপের সাথে তাহলে কিন্তু পেট একদম ভরে যাবে। আজকের আমার এই হেলদি টেস্টি রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।